নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব আলুর একটি নাস্তা। দেখো, আলুর নাস্তার জন্য কিছুটা আলু নিয়েছি ছুলে, এবার মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এবার জলের মধ্যে একটু সেদ্ধ করে নেব। এবার একটা ফ্রাই প্যানে আলুগুলোকে দিয়ে অল্প নুন দিয়ে দেব। এবার আলু সেদ্ধ হতে হতে ততক্ষণে আমি ময়দার ডোটাকে তৈরি করব। এবার এখানে ময়দা আমি চেলে নিচ্ছি। ময়দা সবসময় কিন্তু চেলে নেওয়াটাই ঠিক, অনেক নোংরা টোংরা থাকে। এবার 3 হাতার মতন ময়দা নিলাম, এবার চেলে নেব। এবার একটু বেকিং সোডা দিয়ে দিলাম, খাস্তা হবে খুব নাস্তাটা। এবার সাদা তেল দিয়ে দিলাম 2-3 চামচ। তেল বেশি দিলে, যত তেল বেশি দেবে দেখবে একদম মুচমুচে খাস্তা কিন্তু হবে। এবার খুব ভালো করে একটা ময়ান দিতে হবে। এবার অল্প কালো জিরে দিয়ে দিলাম। এবার দেখো খুব ভালো করে কিন্তু ময়ান দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করব। আমি কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে ডোটাকে, ময়দাটাকে মেখে নিয়েছি। তারপর এরকম দলা দলা হয়ে যাবে, তখনই বোঝা যাবে যে ময়ানটা কিন্তু হয়ে গেছে। যেরকম আমরা পরোটা লুচির জন্য যেরকম ডো তৈরি করি নরম করে, খুব নরমও না আবার খুব শক্তও না, সেরকম একটা ডো তৈরি করব। আবার একটু ডোটাকে ভালো করে মেখে নিচ্ছি।
এবার আলুটা আমি নামিয়ে ঠান্ডা করে তারপর দেখো একটু ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়েছি। এবার কিছু মশলা অ্যাড করব। এখানে দিলাম অল্প নুন, অল্প নুনই দিয়েছি। এবার গরম মশলা গুঁড়ো দিলাম অল্প। নুনটা যেহেতু সেদ্ধর সময় দেওয়া ছিল সেজন্য এখন অল্প দিলাম। আর হলুদের গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিলাম এখানে এই ধনে পাতা কুচোনো। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ফ্রাই প্যানে অল্প তেল দিয়েছি। তেলের মধ্যে আলুর পুরটাকে একটু কষিয়ে নেব। এবার অল্প গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এবার আরেকটু আমি গোলমরিচের গুঁড়ো দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে মশলাগুলো। তোমাদের যদি এই আলুর নাস্তাটা যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই একবার হলেও কিন্তু করো, ভীষণ ভালো একটা রেসিপি। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার আর একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হলে দেখবে খেতে ভালো লাগবে। এবার আলুর পুর কিন্তু হয়ে গেছে, নামিয়ে নেব। এবার আমি একটা লেচি কেটে নিয়েছি। এবার লম্বা করে একটা রুটির মতন বেলতে হবে।
একটু লম্বা করে করে নিতে হবে। এবার দেখো আলুর পুরটা এক সাইডে রেখে দিলাম। এবার একটু ভাজ করে নেব। দেখো এইবার ভেলনা চাটকিটা একটু ঘুরিয়ে নিলাম। এবার চাকু দিয়ে দেখো এইভাবে কেটে কেটে দেব রুটিটাকে। পুরোটা কিন্তু কেটে ফেলবো না, একটু বাঁধিয়ে রাখবো। এবার চার সাইডটা একটু চেপে চেপে দিয়ে এবার দেখো এইভাবে ডিজাইনটা করে নেব। দেখো ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগে এরকমভাবে করলে। দেখো আমি আরও দুটো তিন দু করে নিয়েছি। এবার তেলে আমি ভেজে নেব। এবার সাদা তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এবার দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম। কত সুন্দর লাগছে ডিজাইনটা দেখো দেখতে। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না, মিডিয়ামে রেখে একদম উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এবার অপর পাশটা উল্টে দিলাম। এবার দেখো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এবার দেখো একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। তোমরা চাইলে শেজওয়ান সসের সাথেও কিন্তু এটা খেতে পারো, আবার সস না দিলেও ভালো লাগবে, ভেতরে যেহেতু আলুর পুর আছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ। টাটা বন্ধুরা।